আল্লাহ রে, আয় হায় রে, গুষ্টি মারছে, লেটকায় সেটকায় ঘুমাইতাছে, ঠিকই আছে। আয় হায়, চিন্তা করা যায় মিয়া, সকাল না হইতো না হইতো দুর্ঘটনা দেখলাম। আয় হায় আয় হায়, গুষ্টি মারছে, দাও অড় আয় পড়ছে উপর দিয়া, বিল্ডিং এর উপর দিয়ে পড়ছে। রাত্রেবেলা তার পুলিশ নাই কিছু নাই, আবো না কি করবো, ঠিকই আছে। দিনের বেলা তো আয় আবার নগর থেকে ইচ্ছা লাগে যে মাঝখান দিয়ে ঢুকে যায় শেষ। আল্লাহ জানে কোন দেশ থেকে ঘুরে আসতেছে বাংলাদেশে আইবো আজকে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেড় ওভার নাকি?
ঘুরাইবো না আজকে? আরে ডাক দিছি মিয়া, মানে হুনেই না, মানে কানেই ঢুকে না কথা। ভাই যাই, তুমি Saudi Arab, Switzerland, Malaysia, Kuwait সব দেশ ভ্রমণ করে আহ, আয়া পরে উঠো। আরে গোষ্ঠী মারছে, এ দহি পুরা হিটার মিটার উঠাই নিয়ে গেছে। গরমের দিনে এমনি হিটার মিটার নিয়ে যাইতাছে। আয় হায় রে আয়, সর্বনাশ। নাউজুবিল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ। ভাই এখন তুমি একটু আগাও, নেও হিটার মিটার নিয়ে যাও, যাও, সমস্যা নাই। কারণ তোমার দেখলাম একটু আগে মিটার থেকে সিগন্যাল দিলা, আল্লাহ জানে কেমন করে পড়াইলা আমার চোখের বলকে। বাইকের পিছে এক একটা করে হিটার, মাথায় নষ্ট মিয়া, সেন্সর কাজ করবো ভালো। যাক, আজকের দিনটা খুবই সুন্দর, কিন্তু আজকের অবস্থা ভয়াবহ। যে কয়দিন বেশি বাঁচতাম ওই কয়দিন একটু কম বাঁচবো দুই একদিন, কারণ হচ্ছে যে মশাই খাইয়ে আমার পাউডার মানে শেষ করে ফেলাইছে, এবং কি পিছনে যারা আছে তাদেরকে শোয়া খাইছে। মানে এখানে আমাদেরকে টোল দিতে হবে আশি টাকা, আশি টাকা টোল দিয়ে কিন্তু আমরা কিন্তু অনেকটুকু রাস্তা কিন্তু উপর দিয়ে যাইতে পারবো, জ্যাম থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, শুধু জাস্ট সিগন্যালটুকু থাকবে। আর এই যে গাড়ি কিন্তু উঠতে পারতেছে না, মানে কুদ পারতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। সো যাই হোক, আজকে অনেক রাতে বের হইলাম। আর এখন যদি ঘড়ির টাইমটা যদি একটু দেখাই, তাহলে রাত একদম সকাল হয়ে গেছে। তো অলরেডি চারটে দুই বাজে। অলরেডি খাবার খেয়ে দেন হচ্ছে বের হইলাম, যেহেতু রোজা। তো যাই হোক, অনেকদিন পর রাত্রেবেলা বের হইলাম, অনেকদিন পরে। রোজার ভিতরে তেমন রাত্রেবেলা তেমন একটা ট্রিপ মারা হয় নাই, মাঝে মধ্যে ট্রিপ মারা হয়েছে। আর একদমই আজকে বের হইলাম একদম অনেকদিন পর। আজকে এয়ারপোর্টে যাইতেছি অনেকদিন পরে আর কি, এয়ারপোর্টে যাইতেছি। অনেকে এয়ারপোর্টে ব্লগ চান, ব্লগ দিতে পারি না। তো যাই হোক, আজকে কিন্তু ইনশাল্লাহ এয়ারপোর্টে যাইতেছি, অবশ্যই কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। তো এয়ারপোর্টে যাওয়ার আগে আবার ভিতরে ঢুকতে হবে, ঢাকার ভিতরে ঢুকতে হবে, পল্টনের দিকে ঢুকতে হবে, ওইখানে কিছু কাজ আছে, ওইখানে যাইতে হবে। তো আমি এখন প্যাসেঞ্জার কাছে যাইতেছি। সো যাওয়ার পরে খুব দ্রুত ওনাদেরকে বের হয়ে নিয়ে চলে যাইতে হবে আমার, কারণ রাত্রেবেলা আসলে তো আপনারা জানেন যে ফেস যদি নিয়ে আসি বা ফেস যদি ভিডিও করি, ওইভাবে আসলে ভিডিও করা হয় না। তো যাই হোক, চলেন, আমাদের প্যাসেঞ্জার সবাই রেডি আছে, ফোন দিয়ে কথা বললাম, বললো যে আসো অসুবিধা নাই, আমরা রেডি আছি। তো চলেন এখান থেকে আমাদের প্যাসেঞ্জার ওখানে চলে যাবো। দেন প্যাসেঞ্জারকে পিক যাওয়ার পরে খুব সুন্দর করে রিসিভ করে নিয়ে বের হয়ে চলে যাবো।
আর যাই হোক, অলরেডি পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। গ্যাসটা নিয়ে দেন গাড়িটা আগাই দিলাম। কিছু কিছু লোকজন আছে আমাদের, ওয়ান টু করতে গেছে, একটু ফ্রেশ ট্রেশ হইতে গেছে, চোখে মুখে পানি দিতেছে। তো যাই হোক, আমার গ্যাস আজকে বেশি একটা ঢুকে নাই, কারণ পাম্পে প্রেশার কম, একশো আশি প্রেশার গ্যাস নিলাম এই গাড়িতে। আর আজকে দাম হচ্ছে প্রথমে যাইতে হবে পল্টনে, পুরান পল্টন নয়া পল্টন, তো যে যেখানে যাই যাবো ওইখান থেকে ব্যাক করে আবার এয়ারপোর্ট আসতে হইব। তো যাই হোক, আর ওই যে এখন গ্যাসের বিল দিতে হবে। তো যাই হোক, অলরেডি আমরা কিন্তু গ্যাস নিয়ে বেরোলাম। আর গাড়িতে প্রচুর মশা আছে, এই যে আমার ভাই সামনে কিন্তু খুব সুন্দর করে মশা একটা একটা করে ধরে ধরে মারা মারে নিচে ফেলাইতেছে। মানে অনেকগুলা মশা ঢুকছে, মানে মশা পায় নিচে একবারে মানে খায়া ফোলা লাই দিছে। যেটুকু যে কয়দিন বেশি বাঁচতাম ওই কয়দিন একটু কম বাঁচবো দুই একদিন, কারণ হচ্ছে যে মশায় খাইয়ে আমার পাওয়াটার মানে শেষ করে ফেলাইছে, এবং কি পিছনে যারা আছে তাদেরকে সোহা খাইছে, মানে খায়া লাল টকটক হয়ে গেছে গা, মানে যাতা দিলে মনে হয় রক্ত ব্যাগ ব্যাগ বস্তা বস্তা বাইরে বকর পেটের ভিতর থেকে। কারণ মশার গাড়া তো বিশাল বড় মিয়া, আর বাসে দুই তিন দিন, এক দেড় দুই দিন বাসে, যার কারণে মানে মানুষের কাছ থেকে রক্ত মুক্ত খাইয়া মানে ডেরাম হয়ে জায়গা, যেটা মানুষ কখনো কল্পনা করতে পারে না। যাই, আজকে গাড়ির চাপ একটু বেশি আছে মেন রোডে। আর এই যে ঘুমাইতাছে জমিদার গুলা ঘুমাইতাছে, ঠিকই আছে। আল্লাহ রে, আয় হায় রে, গুষ্টি মারছে, লেটকায় সেটকায় ঘুমাইতাছে, ঠিকই আছে। আয় হায়, চিন্তা করা যায় মিয়া, সকাল না হইতে না হইতে দুর্ঘটনা দেখলাম। আয় হায়, কি একটা দুর্ঘটনা কিছুক্ষণ আগে হইলো, সকাল সকাল বেশিক্ষণ আগে হয় নাই, কারণ বাতি মাতি সব যা আছে সব লাভ পারতাছে। আর আলুর গাড়ি, ওইটা আলুর গাড়ি মানে আলু নিছাল, আলু আলু নিয়ে যান হইছাল বর্ডারে, অনেক কিছু বর্ডারের সাইডে কিছু কুত্তা বিলে আছে, ওটি ডেলানোর জন্য আলু দিয়া, যার কারণে নিয়ে যাবার নইছিল, যাওয়ার সময় যাওয়া পারে নাই, রাস্তার আইল্যান্ড উপর দিয়ে উঠে উঠে লেটকে সেটকে ঘুমাইতাছে। ঘুমাই অসুবিধা নাই, আমরা রিল্যাক্সে যাইতে পারলেই বাসি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি তো ঢাকা এয়ারপোর্ট যাবো, তারপর হচ্ছে আমরা ঢাকা প্রথমে হচ্ছে আমাদের পল্টনের দিকে যাইতে হবে, তো ওইখান থেকে কাজ শেষ করে আমাদের এয়ারপোর্ট আসতে হবে। আর এই যে বেদব গাড়ি, এই যে একটা খাড়ে আছে, কি গাড়ি এটা?
এটা বেদতা চাও
বেদব। হ্যাঁ চাচা, কি গাড়ি এটা? ভুয়াপুরের দাদা, ফালতু একটা বাস, সামনে পুরো রাস্তা ফাঁকা, আমার আটকায় রাখছে, ও মানে যাইতাছে টাঙ্গাইলের ফালতু একটা বাস।
শালা জেনে রেখে।
এই দেখেন, এই শেষ জ্যাম বাজবো এখন। হ্যাঁ, গোষ্ঠী মারছে। এই তো চলে আসলাম হচ্ছে রাজলক্ষ্মী ফ্লাইওভার থেকে নামতাছি এখন। মানে এতক্ষণ কিন্তু আমরা উড়াল সেতুতে ছিলাম, আর এখন কিন্তু উড়াল সেতু থেকে নিচের দিকে নামতেছি, মানে সাঙ্গে থেকে নিচে নামতাছি, ঠিকই আছে। এবার শহরের ভিতরে ঢুকতেছি, এখন মনে হইতাছে শহরের ভিতরে আমার আইতাছি, মানে ঢুকতাছি।
এতক্ষণ একটু ঢাকা শহর শহর লাগতাছে, মনে হইতাছে যে না আমি ঢাকার ভিতরে ঢুকতাছি, ঠিকই আছে। আর আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, দুধের গাড়ি দেখলাম মনে হয়, হ দুধের গাড়ি তো দুধের গাড়ি নিয়ে গেতাছে। আরে গোষ্ঠী মারছে, এক একজনে তো সিরিয়াল দিয়ে খাড়ায় আছে দুধ খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে খাড়ায় আছে, দুধের গাড়িটা ঘুরতাছে, দুধ দিব ওই এর জন্য আর কি খাড়ায় আছে। ঠিকই আছে, এবার না ভালো লাগতাছে বেশি। যাক এখন অনেকদিন পর ঢাকা ঢুকতেছি, বহুত দিন ধরে মনে হয় গাড়ি চালাই না, কেমন যেন অন্যরকম লাগতেছে। আর এখন যাব হচ্ছে আমরা এখান থেকে পল্টন নাকি কোথায় যেন যাইতে হবে আমাদের, কারণ ওইখানে কিছু কাজ আছে, ওখানে কাজ শেষ করে কিন্তু এয়ারপোর্টে ভিতরে ঢুকতে হইব। ভাইদের সাথে আগে কন্ট্যাক্ট হয়েছিল যে আমাদের হচ্ছে যাইতে হবে ঢাকার ভিতরে ঢুকতে হইব, তো ভিতরে ঢুকার কাম শেষ করে কিন্তু আবার এয়ারপোর্টে আসতে হইব। মানে কথাবার্তা এদিকে ছিল, এইদিকে আরে গোষ্ঠী মারছে অ্যাপেক্স বাটা মনে হয় দেখলাম, এদিকে বাটা শোরুম মনে হইতেছে, গোষ্ঠী মারছে বন্ধ গে, সকাল সকাল থেকে বন্ধ নাকি? হ্যাঁ ঠিকই আছে মেয়ে, সকাল সকালই বন্ধ, বন্ধ তো মেয়ে সকাল সকাল থাকে, সাঙ্গে সুঙ্গে এক একজনে ঘুমাইতেছে, নাশকতা কইরা ঘুমাইছে, ওগুলা মনে করো উঠতে একটু তো দেরি হইবই মেয়ে, দেরি না হইলে কি আর উপায় আছে নাকি? ঢাকা শহরে মানুষ সুখীন, সুখ সুখ করতেই তো মানুষ ঢাকা তো শহর আয়া পড়ে, আমরা তো মনে করো সুখে আইসি নাই, দুঃখের সুদনে আইছি ঢাকাতে আজকে, বোঝো নাই? ঠিকই আছে। আর যাই হোক, অলরেডি আমরা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি প্রায় চলে আসছি। সো আমাদের এদিকে এয়ারপোর্ট কিন্তু সামনে। আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, এক একটা গাড়ি তো রকেট গলিতে মানে গতিতে ঢুকতেছে। আয় হ্যাঁ বাসও আইতাছে দেখি বিমানের মতো উইরে উইরে আইতাছে। আর এই যে আমাদের হাতের ডান পাশে কিন্তু এয়ারপোর্ট, আজকে কিন্তু এয়ারপোর্টের অবস্থা একদমই ফাঁকা, ফুটবল খেলার মাঠ হয়ে গেছে। আমার মনে চাইতেছে একটু খেলাই যায়, মানে খেলাই খুলে যায়, মানে ফাঁকা যেহেতু আছে মানে খেলাই খুলে যায়, ঠিকই আছে। এই যে চিপার ভিতর দিয়ে ঢুকতেছে, আল্লাহ জানে কোন দিক দিয়ে নিয়ে দেয়, কোন গর্তের ভিতরে নিয়ে নামাই দিব, আল্লাহ বাকি জানে, আল্লাহ মাবুদ জানে। ঠিকই আছে। আয় হ্যাঁ গোষ্ঠী মারতে সাপের মতন দেখতেছি মনে হয়, মানে ব্রিজের মতন দেখতেছি উপরে সাঙ্গে সাঙ্গে সুঙ্গে কারা গেছো, মানে কে কে সাঙ্গে সুঙ্গে দিয়ে উপর দিয়ে গেছো, মানে গাড়ি দিয়ে প্রাইভেট কার দিয়ে হাই যে যে যেটা দিয়ে পারছো গেছো, একটু কমেন্টসে লেখো, একটু মাঝে মধ্যে না নাড়াচাড়া দিও যে ভাই জায়গাটা চিনি বা জায়গাটা চিনি না, এরকম কোনো কিছু মানে নাড়াচাড়া দিও, তাছাড়া তো আর উপায় নাই। এই তো সামনে কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি আয়া পড়ছি। আয় হায় গোষ্ঠী মারছে, এদিকে দিয়ে লোকজন আজকে নাই। হ্যাঁ কই গেছে আজকে? আজকে কি লোকজন সব আন্দোলনে গেছে গা না কোন জায়গায় গেছে গা? কোনো কিচ্ছু দেখতাছি না, মাঝে মাঝে একটা খালি পুলিশ দেখতাছি মনে হয়, হ পুলিশও দেখতাছি, তাছাড়া তো কোনো লোকজন নাই। ঘটনা কি? আয় হায় ভিতর যেদিক দিয়ে ঢুকছিলাম ওদিক দিয়ে বাইরে হইতাছি, আমি কি রাস্তা ভুলায় পড়লাম নাকি বুঝতাছি না তো কোনো কিছু। যেদিক দিয়ে ঢুকছি ওদিক দিয়ে মনে হয় বাইরে হইতাছি, এরকম কোনো কিছু তেমন ওইরকম কোনো কিছু মনে হইতাছে কিনা জানি না তো, যে বাইরে দিয়ে আয় হায় গোষ্ঠী মারছে না তো অন্য রাস্তা দেয় নাই। আয় হায় বসত বাড়ি করবার নিয়ে আয় পড়ছে নাকি উপরে, আসো তাইলে আমরা যাই।
আর অলরেডি আমরা কিন্তু এখন চলে আসলাম হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস। তো এখান থেকে আমরা হাতির ঝিল গিয়ে নামবো। তো এখানে আমাদেরকে টোল দিতে হবে আশি টাকা। আশি টাকা টোল দিয়ে কিন্তু আমরা কিন্তু অনেকটুকু রাস্তা কিন্তু উপর দিয়ে যাইতে পারবো, জ্যাম থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, শুধু জাস্ট সিগন্যালটুকু থাকবে। আর এই যে গাড়ি কিন্তু উঠতে পারতেছে না, মানে কুদ পারতেছে, মানে শক্তি নাই, মানে খাবার না দিলে কি আর শক্তি থাকবে না মিয়া। তো যাই হোক, সামনে আমাদের হচ্ছে টোল প্লাজা এলিভেটেড এক্সপ্রেস। এখানে আমাদের আশি টাকার টোল দিতে হবে। আর আশি টাকার টোল দিয়ে কিন্তু আমাদের ওই পারে যাইতে হবে। আর এখন কিন্তু সকাল, আর এখন কিন্তু মানে টোল সব খোলা আছে। ওইখানে সবুজ যেগুলা, এ সবুজ মানে তীর চিহ্ন যেগুলো দেওয়া থাকবে সবুজ, যেন ওগুলো খোলা থাকবে। আর যেগুলো ক্রস চিহ্ন দেওয়া থাকবে টোল প্লাজা, দেন ওগুলো খোলা মানে বন্ধ আর কি। তো যাই হোক, তো চলেন আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসে টোল দিব। ওয়াও। তো যাই হোক, আমরা কিন্তু অলরেডি টোল দিয়ে ফেললাম, টোল দিয়ে দেন ক্রস করলাম। আর এখানে একটা জিনিস কিছুদিন যাবত আমি খবরে বা এই টিভিতে সেই টিভিতে অমুক টিভিতে তুমুক টিভিতে দেখতেছি, এই এলিভেটেড এক্সপ্রেসের উপরে কিন্তু ওভার স্পিডে মামলা দিতেছে পুলিশ। মানে এখানে কিন্তু আশির উপরে চালানো কোনোভাবেই সম্ভব না, আশির উপরে কখনোই চালাবেন না। তো কালকে একটা টিভিতে দেখলাম, কি যেন চ্যানেলে দেখলাম, এখানে ওভার স্পিডে মামলা দিতেছে, অনেক দূর থেকে পুলিশ মানে মেশিন গান নিয়ে দাঁড়ায় থাকে, কত স্পিডে গাড়ি চালাইতেছেন, মানে এটা কিন্তু ধরা যায়। এখানে কিন্তু মামলা দেয়, আমি কিন্তু প্রায় দেখছি এবং অনেক গাড়ি ড্রাইভার দেখছি এখানে রাফ চালা, রেসিং খেলে এই জায়গা। আর এই রাস্তায় আসলে আপনি বাংলাদেশের রাস্তা কখনোই ভাববেন না, মনে করবেন যে বাইরে কোনো দেশে চলে আসে, এ হচ্ছে সেই রাস্তা। তো যাই হোক, আমরা কিন্তু অনেকটুকু রাস্তা যাইতে পারবো এখান দিয়ে উপর দিয়ে। প্রত্যেকটা গাড়ি লিমিটের ক্রস কিন্তু করবে না, হাইজে গতি কিন্তু বেশি ছিল, অলরেডি গতি কিন্তু কমাই দিল। তো আপনারা চেষ্টা করবেন এখানে আসলে জোরে কখনোই চালাবেন না, আসে নিচে থাকার চেষ্টা করবেন। ওখানে সিসি ক্যামেরা আছে, ওই দেখেন ওই যে সিসি ক্যামেরা আছে, স্পিড ক্যামেরা চালু আছে, ওই যে হাইজে গতি কমাই দিল। আর এই তো আমাদের কিন্তু হাতির ঝিল কিন্তু সোজা যেতে হবে। তো সামনে থেকে কিন্তু আমরা বামে নামে নেমে যাব, হাতি হাতির ঝিল বামে। তো জায়গায় জায়গায় স্পিড ক্যামেরা নিয়ে পুলিশ দাঁড়ায় থাকবে কিছুক্ষণ পরেই, মানে ওভার স্পিডে মামলা যেটা বলে আর কি সেটা দিবে। যে দেন এই যে দাঁড়ায় আছে, যেগুলো জোরে আইবো দেন ওগুলো মেশিন দিয়ে একদম খাতা কলমে একদম মামলা দিয়ে দেবে। তো এখান থেকে হাতির ঝিল দিয়ে নামার পরে আমরা মগবাজার ফ্লাইওভার নিচ দিয়া দেন হচ্ছে কাকরাইল মসজিদের সামান দিয়ে যাবো। তো চলে যাইতে থাকি। আর এই যে বড় ভাই তো আছে, ভাই তো অফিস যে অফিসে যাচ্ছি সে অফিস তো ভাই তো চিনি ভালো করে, তো টেনশন নাই। আর এই তো আমরা চলে আসলাম হচ্ছে কদম ফেয়ার চত্বর। এখান থেকে আমরা হচ্ছে বামে বামে চলে যাবো মেট্রো রেলের নিচে। আর ডান পাশে কিন্তু হাইকোর্ট, আর সামনে কিন্তু প্রেস ক্লাব হাতে ডান পাশে। আর এই স্টেশনটার নাম দেওয়া হয়েছে বাংলাদেশ সচিবালয়। তো সচিবালয় কিন্তু হাতে ডান পাশে, এটা সামনে দিয়ে কিন্তু আমরা যাইতেছি। তো আমরা যা এইখান দিয়ে আসলাম হচ্ছে আমাদের অফিসটা হচ্ছে সামনে, ওই এটা হচ্ছে তোপখানা রোড, সামনে সিগন্যালের পরে হচ্ছে আমাদের অফিস, যার কারণে এদিক দিয়ে ঢুকছি।
তো এদিক দিয়ে না এসে যদি ওদিক দিয়ে আসতাম তাহলে একটু ঘোরা হতো বা একটু চিনতো না, যার কারণে বললাম যে ভাই রাস্তা কি এইটাই বা মেট্রো রেলের নিচে, বললো হ্যাঁ যাই এদিক দিয়ে যাও, আমার চিনতে সুবিধা হবে। তো যাই হোক ভাইয়ের কথা মতো যাইতেছি। আর এই তো চলে আসলাম হচ্ছে আমাদের যেখানে কাজ বা যেখানে আমাদের অফিস। আর আমরা মূলত এই অফিসে আসছি, এখানে গাড়ি রাখলাম। আর বর্তমানে আছি হচ্ছে পুরান পল্টন, ঢাকা এক হাজার। তো যাই হোক এখানে আমাদের অফিস হচ্ছে দুই তিন ঘন্টার কাজ আছে, যেহেতু তিন চারজন তিনজন বিদেশে চলে যাব, ওনাদের অফিসের কাগজপাতি বা কোনো কিছু বা দরকারি কাজ আছে এখানে, যার কারণে আমাদের এখানে আসা। আর এখানে কাজ শেষ হলে আমাদের প্যাসেঞ্জার যারাই আছে ওনাদেরকে নিয়ে আবার এয়ারপোর্টে ভিতরে ঢুকতে হইব, মানে একটু টুকটাক কাজের জন্য কিন্তু মূলত আমরা এখানে আসছি, তা নাহলে কিন্তু আসতাম না। আর বাইরে কিন্তু অলরেডি সবাই নামে গেছে গা, আর একজনে তো মানে নিখোঁজ হয়ে গেছে গা, মানে ঘুমে মানে শেষ। আল্লাহ জানে কোন দেশ থেকে ঘুরে আসতেছে বাংলাদেশে আইবো আজকে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেড় ওভার নাকি।
ঘুরাইবো না আজকে? মানে ডাক দিছি মেয়া, মানে হুনেই না, মানে কানেই ঢুকে না কথা। ভাই যাই তুমি Saudi Arab, Switzerland, Malaysia, Kuwait সব দেশ ভ্রমণ করে আহো, আয়া পর উঠো বাংলাদেশে, পর যাক না ভাইও দেখবো বাংলাদেশে আসো। তো যাই হোক, তো চলেন একটু লেট করি আমরা, কারণ গাড়িটা পার্কিং করতে হবে এখানে। তো যাই হোক আন্ডারগ্রাউন্ডের ভিতরে গাড়ি রাখছি, আমার গাড়িটা হচ্ছে এই যে পেছনে। তো এখানে কিন্তু উচ্চতা দেওয়া আছে, গাড়িটা কত মিটার উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা হচ্ছে সেভেন দশমিক ফাইভ কি যে মাইনাসটা আমি জানি না, হচ্ছে ম্যাক্সিমাম হাই হচ্ছে সেভেন ইঞ্চি ফাইভ। তো আমার গাড়িটা এখানে রাখছি, আর গাড়িটা হচ্ছে পেছনে রাখছিলাম, একদম ওই আন্ডারগ্রাউন্ডের ওইখানে রাখছিলাম। তো ওঠার সময় এই যে এটা বাজে, এখান থেকে নিয়ে এখানে বাজে, এটা যদি সমান থাকতো সেক্ষেত্রে কিন্তু বাজতো না। আর এখানে মাঝখান বরাবর বিট, মানে এই বিটের জন্য একটা হাইস বাইজে গেছে। তো এটা দেখে দেন হচ্ছে আমার গাড়ি একটু সেফ মতো রাখলাম, আমার পিছনে যদি স্পয়লার যদি থাকতো তাহলে কিন্তু আমারটা কিন্তু আজকে খুলে চলে গেত। তো যখন নামি তখন কিন্তু গাড়িটা বাজে নাই, আর ওঠার সময় কিন্তু বাজে নাই। বাইরে সিকিউরিটি দিছি আমার গাড়ি যেন না বাজে, পরে ভাই আর কি পিছন থেকে সিকিউরিটি দেখছে। আর যদি গাড়ি না উঠতো, যদি গাড়ি বাজতো তাহলে উপায় কি, এনে একটা কিন্তু একটা শিখার জিনিস আছে। যদি গাড়ি ওঠার সময় যদি পিছনে স্পয়লার বা পিছনে যদি কোনো যদি বডি বা উপর সাথে কোনো কিছু বাজতো, আমি কি করতাম জানেন, এই যে আমার যে চাকা আছে, এই যে যে চাকা আছে, এই চাকার হাওয়া একদম কমাই নিতাম, কমাই যদি নিতাম সেক্ষেত্রে বডি আমার নিচের দিকে যাইতো, মানে দুই আঙ্গুল যদি নিচে দুই মানে আমি যদি হাওয়া যদি থাকে আমার পঞ্চাশ দুই ইঞ্চি, মানে দুই আঙ্গুল যদি নিচের দিকে নামে সেক্ষেত্রে কিন্তু ওইটা কিন্তু আর বাঁচবে না। এইটা হচ্ছে শিক্ষণীয়, মানে এটা বুদ্ধি, টেকনিক। এটা আসলে টাকা দিয়ে এসব আসলে কিছু শিখা যায় না। তো যাই হোক আল্লাহ ভরসা, গাড়িটা বাঁচা নাই উপরে, আল্লাহ বাঁচাইছে। তো যাই হোক যদি বাঁচতো তাহলে আমি চাকার পাম অর্ধেক সাইরে দিতাম, প্রয়োজন হলে পুরাটাই সাইরে দিতাম, অল্প একটু রাখতাম, চাকার দোকান বন্ধ যায় চাকা হাওয়া দিয়ে পরে আবার টন টন টন, তো হইলো অবস্থা। তো যাই হোক, তো চলেন ভালো করে ভিতরে যাবো। আর এই তো মাত্রই আমরা বের হইলাম পল্টন থেকে, আর এখন আছি হচ্ছে গুলিস্তান কোনো একটা বাইতুল মোকাররমের পিছনের সাইডে মেট্রো রেলের নিচে আছি। তো সারাদিন কিন্তু আমরা মূলত ওইখানেই ছিলাম, আর ওইখানে যেহেতু আমাদের টিকিট নেওয়ার জন্য আসছিলাম, তো আমাদের টিকিট নেওয়া শেষ। আর বিকাল টাইমে একটু হালকা পাতলা জ্যাম থাকে এদিক দিয়ে, কারণ ইফতারের ইফতারের টাইম হয়ে যাইতেছে প্রায় সাড়ে চারটার মতো বাজে এখন। তো এখান থেকে মূলত যাবো হচ্ছে আমরা এখন এয়ারপোর্ট। তো যেখান দিয়ে আসছিলাম সচিবালয়ের সামন দিয়া, দেন সরি তোপখানা রোড দিয়ে যেখান দিয়ে আসছিলাম, দেন ওইখান দিয়ে বেরোবো। যাওয়ার সময় হচ্ছে তেজগাঁ থেকে একদম এলিভেটেড এক্সপ্রেসে, যেখান দিয়ে আসার সময় টুল দিয়ে আসছে আশি টাকা, যাওয়ার সময় আমরা আশি টাকা টুল দিয়ে কিন্তু দেন এয়ারপোর্টে চলে যাবো, বেশি একটা সময় লাগবে না। তো যাই হোক, আজকে ঢাকা মোটামুটি ফাঁকাই আছে যে টাইমে বের হইতেছি। তো সামনে সিগন্যালটা পার হইলে কিন্তু আর আমাদের কোনো সমস্যা নাই, সিগন্যালটা যতটুকু আর কি সমস্যা সৃষ্টি হইব, জ্যাম ফেলতে হইব আর কি একটু। আয় হায় গোষ্ঠী মারছে, যে জ্যাম লাগছে আল্লাহ না করুক, এখন যদি ইফতারের সময় হয়ে যায় উপায় আছে নি। আরে গোষ্ঠী মারছে, এ দহি পুরা হিটার মিটার উঠাই নিয়ে গেছে, গরমের দিনে এমনি হিটার মিটার নিয়ে যাইতাছে। আয় হায় রে আয় সর্বনাশ, নাউজুবিল্লাহ, আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ। ভাই এখন তুমি একটু আগাও, নেও হিটার মিটার নিয়ে যাও, যাও সমস্যা নাই। কারণ তোমার দেখলাম একটু আগে মিটার থেকে সিগন্যাল দিলা, আল্লাহ জানে কেমন করে পড়াইলা আমার চোখের পলকে ধূপ ধাপ করে পড়ালাই দিল। এটি ভাবা যায় মিয়া, এটি চিন্তা করা যায়? আয় হায় গোষ্ঠী মারছে, এই দিয়ে আবার দুইটা হিটার নিয়ে গেছে কি আর নাউজুবিল্লাহ আস্তাক ফিরের দিকে চাউনি যাবো না, এদিকের অবস্থা খুবই ভয়াবহ। তো যাই হোক, এখানেও একটু ভয়াবহ অবস্থা, কারণ সামনে জ্যামে পড়ে গেছি। আর প্রত্যেকটা মানে বাইকের পিছে এক একটা করে হিটার, মাথায় নষ্ট মিয়া, সেন্সর কাজ করবো ভালো। যাক আজকের দিনটা খুবই সুন্দর, কিন্তু আজকের অবস্থা ভয়াবহ। জ্যাম জেনে আসছিলাম সারাদিন আমাদের দিন কাটে গেল হুইয়া বইয়া সিটকে মিটকে, মোবাইলও বন্ধ হয়ে গেছে ভাই আজকে, চার্জার না গাড়িতে, অন্য গাড়িতে চার্জার গায়ে পড়ছে, নিজের ফোন বন্ধ। তো যাই হোক, বিশাল একটা জ্যামে আছে। আয় আস্তে একটু দিকে সামনে বলে যে ভাই আছে, ভাই তো পুরা মানে ব্যাগটি উদা আস্তে আস্তে বাঁচতে আছে না, কয় ভাই এগুলো কি কইতাছে, ধরো মেয়ে এগুলো হাসা কথাই তো কইতাছি। প্রত্যেকটা বাইকের পিছনে মেয়ে একটা করে হিটার নিয়ে গেলে মেয়ে উপায় আছে নেই, আমগর ভিতরে তো কেউ নাই, পাই পিছনে কেউ নাই, কত সুন্দর করে সেগায় মেগায় জড়াইয়া ধরে রয়েছে। এটি বাবা যায় মিয়া রোজা রমজান মাসে মেয়ের দেহানি ঠিক নেই আমার। আর এই তো অলরেডি আমরা কিন্তু এই ভিডিও এক্সপ্রেস উপরে উঠে গেলাম, আর বিশাল জ্যাম, কারণ ওই আর ইফতারে কিন্তু বেশি একটা টাইম বেশি একটা নাই, আধা ঘন্টা চল্লিশ মিনিট আছে। তো এক কেজি বাদে চল্লিশ মিনিট ইফতারের টাইম আছে, যার কারণে সবাই গাড়ি নিয়ে আর কি ব্যস্ত, যে যার মন তো জিনতে পাইতে হিনতে ঢুকাইতে যাইতেছে। আর হচ্ছে যে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এখান থেকে কিন্তু সোজা, যেখান থেকে মানে আসছিলাম আসার সময় জানি ওইখানে কিন্তু যাই নামতে হইব। যেহেতু এলিভেটেড এক্সপ্রেসে উঠতে উপরে উঠছি, তো যাইতে আমাদের বেশি সময় লাগবে না, এখান থেকে এয়ারপোর্ট যেতে সর্বোচ্চ দশ মিনিট লাগবে, কারণ এলিভেটেড এক্সপ্রেসের উপর একটু জ্যামও থাকে না। তো যাই হোক, তো চলেন এনে কিন্তু পেলাপেলি করতে হইব, কারণ ছয় সাতটা লাইন এক জাস্ট দুইটা লাইন হইতাছে, এই দেখা যায়, এই দেখেন এই যে দুইটা লাইন হইতাছে এখানে।
আর এই তো আমরা কিন্তু গেটে চলে আসলাম এয়ারপোর্টের, কারণ হচ্ছে এখন আমাদের এয়ারপোর্টের ভিতরে ঢুকতে হইব, কারণ ওইখানে ঢাকা সিটি ভিতরে অনেক জ্যাম, আর এই দিক দিয়ে কিন্তু একদমই ফাঁকা, মানে ফুটবল খেলার মাঠ। আয় হায় রে, এয়ারপোর্ট একদমই ফাঁকা আজকে। তো যাই হোক, বিদেশি যেহেতু আমাদের চলে যাবে সেই ক্ষেত্রে আমরা উপরে চলে যাই। ভাই আমরা সবাই উপরে যাই না, সাঙ্গে যাই, ছাদে যাই। হ্যাঁ হ্যাঁ, উপরে ভালো বেশি, কারণ এখান থেকে ফ্লাইট নেয়। উপরে থেকে শুধু যাবেন গা, উপর দিয়ে যাবেন গা। আর ইফতারের টাইম কিন্তু আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম, তো এখান থেকে আমাদের পার্কিংয়ে যেতে হবে, কারণ আওড়া কাওড়া গাড়ি ভিতরে রাখতে দেয় না, পুলিশের ডিস্টার্ব করে, ঝামেলা করে, যার কারণে আমাদের একটা প্লেসে যাইতে হবে ছাদে। তো চলেন, বিদেশি বাইরে যেহেতু যাইবো গা, দেন ছাদে থেকে একটা টলি নিয়ে সোজা ওদিক দিয়ে ঢুকে পড়বো, যার কারণে আমরা ডাইরেক্টলি ছাদে চলে যাবো। চলেন, এখান থেকে যাওয়ার পরে ওইখানে আমাদের পার্কিং টিকিট কাটতে হবে একশো টাকা দিয়া। আর মাঠের ভিতরে কিন্তু আশি টাকা, মাঠের ভিতরে আশি টাকা, আমি যে যে কবে করছিলাম আশি টাকা, আর হচ্ছে পার্কিং ওইদিকে হচ্ছে একশো টাকা। আয় হায়, গাড়ি একদমই ফাঁকা আজকে এয়ারপোর্টের ভিতরে। এই যেটার উপরে উঠবো আমরা এখন। আর যাই হোক, এই তো মাত্র এয়ারপোর্টে আসলাম, তো ওইখান থেকে এখন এয়ারপোর্টে আসলাম। তো আইসে এই যে এক ভাইয়ের লগে দেখা হয়ে গেল, আনোয়ার ভাই। এই যে আনোয়ার ভাই, আনোয়ার ভাই, সরি ভাই, ইফতার পার্টিতে যাবার পারি না ভাই, সরি ভাই। তো যাই হোক, ভাইদের সাথে কিন্তু টিকটক থেকে পরিচিত।
সমস্যা নাই ভাইয়া।
আর কে ফোন দিল? ও এক ভাই ফোন দিছে, বড় ভাই ফোন দিছে। তো যাই হোক, মাত্র এয়ারপোর্টে আসলাম, আর আমাদের যাত্রী প্যাসেঞ্জার চলে যাবে হচ্ছে রাত দশটার সময়। তো দেখি কিছুক্ষণ ওয়েট করতে হবো, আর এখন ইফতার করতে হবো, ইফতারের সময় হয়ে গেছে। তো যাই হোক, চলেন ইফতার কইরা বিদেশিরা বিদায় দিয়ে চলে যাবো। আর এই যে ভাইয়ের সাথে তো পরিচয় হয়ে গেল গা, এই যে দুই দিন পরিচয় হলো ভাইয়ের সাথে। এর আগে যখন আসছিলাম তখন আমি চলে যেতেছি, ভাই আসতেছে। আর আজকে দুই দুই ভাইয়ের গাড়ি কিন্তু একসাথে। আর যাই হোক, অলরেডি আমরা কিন্তু এখন এয়ারপোর্ট থেকে বেরোলাম, আর বের হওয়ার সময় ভিডিও করি নাই, কারণ প্রত্যেকটা জায়গায় এক এক ভিডিও আসলে কত ভালো লাগে, শুধু মানুষ চেঞ্জ হয়ে যায়। আজকে যে মানুষের লোকে দেওয়া হয়, কালকে আরেকজনের লোকে দেওয়া হয়। তো যাই হোক, ভাইয়ের লোকে দেওয়া হয়ে গেল, দুই একজন ভাই আর ছিল, তো তারপরে আরো দুই একজন আর ছিল, দেন তাদের সাথে বিদায় নিয়ে চলে আসলাম। আর আমাদের বিদেশি ভাই তো ওইখান থেকে পুরো কাজ কমপ্লিট করে আসছি, যে যার কারণে এখানে বেশি একটা লেট হয় নাই। যাওয়ার সাথে সাথে ইমিগ্রেশন ফার্স্ট, মানে ফার্স্ট হয়ে গেছে আর কি। মানে ওইখানে সাইন আছে না, কিছু কিছু জায়গা সিল ছাপা দেখলেই মানে এমনি ছেড়ে দেয়, অন্য চেকিং তো দূরস্থান, কোনো নাম কিন্তু উঠানো ওই জায়গা। আজকে যেমন ওইরকম হয়েছে আমাদের, তো তা না হলে কিন্তু আরো দুই ঘন্টা কিন্তু এখানে বসে থাকতে হইতো। তো যাই হোক, ইফতারের পরে বের হইলাম, ইফতার ওইখানে করলাম, বড় ভাইরা করাইলো ইফতার। তো যাই হোক, এখন বর্তমানে আছে হচ্ছে উত্তরা। তো চিন্তা ভাবনা করতেছি যাও, আয় হাই গুষ্টি মারতে দাও, অড় আয় পড়ছে উপর দিয়ে, বিল্ডিং এর উপর দিয়ে পড়ছে। রাত্রেবেলা তার পুলিশ নাই কিছু না, আবো না কি করবো, ঠিকই আছে। দিনের বেলা তো আয় আবার নগর তো ইচ্ছা থাকে যে মাঝখান দিয়ে ঢুকে যায়, যার কারণে দিনে আর আয় আবার না, রাত্রেবেলা ঢুকে যায়, চুরি চাবার যে এমনি পারে অমনি ঢুকে, চিন্তাই তো করে ওরাই।
আর এই তো পার্কিং, সরি সরি গ্যাস পাম্পে চলে আসলাম গ্যাস নেওয়ার জন্য। আর আমাদের এলাকা একটা পাম্পে আছি ইউনিকম। আর এখন সময়টা হচ্ছে আটটা সাঁইত্রিশ। তো নয়টার আগে গ্যাস পা মানে গ্যাস দিবে না, সবাই কম বেশি জানেন। আগে সময় ছিল এগারোটা পর্যন্ত, দুই ঘন্টা মাইনাস করে দেওয়ার অনেকটা সুবিধা হয়েছে। তো চা পান কফি খাইতে এক একজন বিশ মিনিট এমনি চলে যাবো বিরতি। তো যাক, বিশ মিনিট ওয়েট করার ব্যাপার না। আর আমরা গ্যাস নিয়ে খুব দ্রুত এখান থেকে বেরোয় যাবো। আর এই যে বড় ভাই বলতাছি ঈদের পরে নাকি কক্সবাজার যাইবো, কক্সবাজার যাবেন তো শিওর?
অবশ্যই অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে, Hundred percent sure.
কি কো না কো, কি লোব বিদেশি হবে, বিদেশি
দেখেন কি কেমন অবস্থা।
বিদেশি বিদেশি কক্সবাজার যাবো।
বিদেশি বোঝেন না, বিদেশি বিদেশি বিদেশি।
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ সব। যাই হোক, আমরা এখন গ্যাস নিয়ে এখান থেকে দ্রুত বের চলে যাবো। যাওয়ার সময় নিয়েছিলাম কয় টাকা, হাজার বারো এক হাজার টাকার মতো। আর এখন এক হাজার বারোশো টাকা ঢুকবো। ঢুকলে দেন কিছু করার নাই, ঢুকতেই পারে, বেশি ঢুকবো কারণ হচ্ছে ভিতরে ঢুকছিলাম, আসার সময় জ্যাম ছিল, বিশাল জ্যাম। ইফতারের আগে আগে দেখছি কি অবস্থা। তো চলেন গ্যাসটা নেওয়া শেষ করে এখান থেকে বের হয়ে চলে যাবো। এই তো কালকে রাত্রেবেলা ওইখান থেকে দেন বাসায় চলে আসছি। আসার পর দেন খাবার খাইতে ঘুমাই গেছিলাম। তো ওই ভিডিওটা কিন্তু আজকে এডিট করতে হবো, তো যার জন্য পিছিয়ে নিয়ে বয়ে পড়ছি। তো যাই হোক, ভাড়া ছিল হচ্ছে সাত হাজার টাকা, আর গ্যাস গেছে মাত্র ষোলোশো বিশ টাকা। আর এক দেড়শো টাকা এমনি খরচ হয়েছিল, আর তেমন কোনো খরচ হয় নাই। আর ভাড়া ভিতরে খরচ খোরাকি ধরেন ড্রাইভার যদি নেয় পনেরোশো টাকা, তাহলে পনেরোশো টাকা পনেরোশো টাকা তিন হাজার টাকা খরচ। আমি বিশ টাকা বাদ দিয়ে দিলাম, আর একশো টাকা খরচ করলাম, তাহলে হচ্ছে কয় টাকা, পনেরো তিরিশ, তিন হাজার আর হচ্ছে একশো, সাত হাজার টাকা ভাড়া, তিন একত্রিশশো টাকা খরচ, সাত হাজার টাকা ভাড়া, সাত হাজার মাইনাস একত্রিশশো কয় টাকা থাকে ইনকাম আপনারা লিখে দিয়ে। তো যাক, মাশাআল্লাহ প্যাসেঞ্জার খুব ভালো ছিল, তাদের আচার ব্যবহার মাশাআল্লাহ খুবই যথেষ্ট ভালো ছিল। তো যাক, আজকে পর্যন্ত আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর আমার নতুন গাড়ি কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। তো আল্লাহ হাফেজ।